নইলে মোদের রাজার সনে মিলব কি সতে? আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে। নইলে মোদের রাজার সনে মিলব কি সতে? আমরা সবাই রাজা। আমরা যা খুশি তাই করি, তবু তার খুশি, আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চলি। আমরা নই বাঁধা নয় দাসের রাজা ত্রাসের দাসত্বে। নইলে মোদের রাজা সনে মিলব কি সতে? আমরা সবাই রাজা। রাজা সবার দেয় মান, সে মান আপনি ফিরে পান। রাজা সবার দেয় মান, সে মান আপনি ফিরে পান। মোদের খাটো করে রাখেনি কেউ কোনো সত্যে। নইলে মোদের রাজা সনে মিলব কি সতে? আমরা সবাই রাজা। আমরা চলবো আপন মতে, শেষে মিলবো তারই পথে। আমরা চলবো আপন শেষে, আমরা মিলবো তারই পথে। মোরা মরবো না কেউ বিফলতার বিষম আবর্তে। নইলে মোদের রাজার সনে মিলবো কি সতে? আমরা সবাই রাজা আমাদের রাজার রাজত্বে। নইলে মোদের রাজার সনে মিলবো কি সতে? আমরা সবাই রাজা। ধন্যবাদ।